নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আর তোমরা শুনছো সত্যি ভৌতিক কাহিনী। এই যে এইদিকে দেখো, আমি এসছি।
কে তুমি?
আমি চিনতে পারছো না? এইদিকে দেখো।
তুমি?
কেন আসতে পারি না?
না, তুমি তো মারা গেছো।
প্রত্যেক দিন ঠিক সন্ধে সাতটায় সত্যি ভৌতিক কাহিনী শোনার সময়। বন্ধুরা, আজকের গল্পটি একজন বাইক আরোহীর সম্পর্কে, যে বাইক চালাতে খুব পছন্দ করত এবং এই ছেলেটির নাম নবীন। তাই আসুন এখন নবীনের দৃষ্টিকোণ থেকে এই গল্পটি শুনি। কিন্তু গল্প শুরু করার আগে আমি সবসময় যেমনটা তোমাদের বলি, তোমরা নিশ্চয়ই অনেক গল্প শুনেছ, কিন্তু আমি আশাবাদী যে আজ আমাদের গল্পটি শোনার পর তোমরা সত্যিই ভয় পাবে। আমি তোমাদের শুধু অনুরোধ করছি যে যদি তোমরা এই গল্পটি সম্পূর্ণ শোনো তাহলে তোমরা সত্যিই এটি অনেক উপভোগ করবে। এছাড়াও যদি তোমরা প্রথমবার আমাদের চ্যানেলে এসে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এটা করলে তোমাদের সাথে আমাদের ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে এবং আসন্ন ভিডিওগুলি তোমাদের কাছে সহজেই পৌঁছে যাবে। তাই দেরি না করে দ্রুত আমাদের গল্প শুরু করি। বন্ধুরা, আমার নাম নবীন। আমি ঝাড়খণ্ডের জামশেদপুর থেকে কয়েক ঘন্টা দূরে অবস্থিত একটি ছোট্ট গ্রামে থাকি। ছোটবেলা থেকেই আমার বাইক চালানোর খুব শখ ছিল, কিন্তু সেই সময় আমার কাছে কেবল একটি সাইকেল ছিল এবং শুরু থেকেই আমি আমার বাবার কাছে অনেক জোর করে বলেছিলাম আমাকে একটি বাইক কিনে দিতে। তখন আমার বাবা বললেন যে একবার তুমি দ্বাদশ শ্রেণী পাশ করলে তারপর আমি তোমাকে একটি বাইক কিনে দেব। এখন আমি দ্বাদশ শ্রেণী পাশ করার সাথে সাথেই বাবা আমাকে একটা বাইক কিনে দিয়েছিলেন। সেই সময় আমাদের গ্রামের মাত্র কয়েকজনের কাছে বাইক ছিল। গ্রামের বেশিরভাগ মানুষের কাছেই সাইকেল ছিল। গ্রামের সবাই সাইকেল ব্যবহার করে শহরে যাতায়াত করত। এখন যেমনটা তুমি জানো, সাইকেল বাইকের তুলনায় খুব ধীরে চলে। সেই কারণেই শহরে যেতে এবং ফিরে আসতে তাদের পুরো একদিন সময় লাগতো। কিন্তু বাইক আমার বাড়িতে আসার পর সবাই খুশি হলো। ধীরে ধীরে আমার বাইক চালানোর শখ অনেক বেড়ে গেল। এখন যখনই আমি কোথাও যেতাম আমি বাইকে যেতাম। কিন্তু শুরু থেকেই আমার ধারণা ছিল না যে একদিন বাইক চালানোর শখ আমাকে এত বিপদে ফেলবে, যা আমি কখনো কল্পনাও করিনি। আর সমস্যাটা ছোট ছিল না, বরং খুব ভয়ঙ্কর এবং ভয়াবহ বিপদ ছিল। খুব কমই কেউ এমন সমস্যার মুখোমুখি হয়েছিল। আসলে এটা সেই দিনের কথা যখন আমাদের গ্রামের আমার মামার ছেলের একটি ছেলে হয়েছিল এবং যখন গ্রামে তাদের ছেলে হওয়ার খবর ছড়িয়ে পড়ে তখন সবাই খুব খুশি হয়েছিল।
তারপর আমার বাবা আমাকে বললেন যে আশেপাশের এলাকার সবাই তাদের সাথে দেখা করতে শহরের হাসপাতালে যাচ্ছে এবং এই সময়ে আমাদের জমিতে ধান কাটা চলছে, তাই তোমার মা এবং আমি সেখানে যেতে পারছি না, তাই তুমি সেখানে আমাদের পরিবারের হয়ে যাও। যদি তুমি শহরের হাসপাতালে গিয়ে তাদের বাড়িতে নিয়ে আসো তাহলে তারা একটু খুশি হবে যে তাদের পরিবারের কেউ তাদের সাথে দেখা করেছে। আমার বাবার কাছ থেকে এই কথা শোনার পর আমি তৎক্ষণাৎ তাকে শহরে যেতে হ্যাঁ বলে দিলাম, কারণ এই অজুহাতে আমি আবার অনেক দূর পর্যন্ত বাইক চালানোর সুযোগ পাবো এবং এই কারণে আমি খুব খুশি হয়েছিলাম। পরের দিন সকালে স্নান করার পর আমি বাড়ি থেকে আমার বাইক নিয়ে শহরে হাসপাতালে যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। আমার গ্রাম থেকে শহরের সেই হাসপাতালের দূরত্ব প্রায় একশো কিলোমিটার এবং সেই দূরত্ব অতিক্রম করতে আমার দু থেকে আড়াই ঘন্টা সময় লাগতো। সকালে যাওয়ার সময় আমার কিছুই হয়নি, আমি খুব আরামে হাসপাতালে পৌঁছেছিলাম এবং তিন চার ঘন্টা হাসপাতালে থাকার পর আমি আমার গ্রামের দিকে রওনা হয়েছিলাম। হাসপাতাল থেকে কিছু দূরে এসেছি, ঠিক তখনই আকাশের দিকে তাকিয়ে দেখলাম দূর থেকে একটি খুব শক্তিশালী ঝড় আসছে এবং সেই ঝড়ের সাথে প্রচুর ধুলো উড়ছে। দূর থেকে সেই ঝড়টি খুব ঘন দেখাচ্ছিল এবং এটি দেখার পরে আমার ধারণা হয়েছিল যে এই ঝড়টি ধুলোর ঝড় বয়ে আনছে। কিন্তু সেই সময় আমি ভেবেছিলাম যে এই ঝড়টি এখানে পৌঁছানোর আগেই আমি হয়তো এই দূরত্ব অতিক্রম করব, কিন্তু কিছুক্ষণের মধ্যেই আমার ধারণা ভুল প্রমাণিত হয়েছিল এবং ঝড়টি সেখানে পৌঁছে গিয়েছিল। আমাদের গ্রামে ঝড়কে আন্ধি বলা হয়, তাই সেই সময় আমি ঝড়ের এতটাই ভয় পেয়েছিলাম যে বাতাস এতটাই তীব্র ছিল যে তার সাথে প্রচুর ধুলো উড়ছিল, যা বাইক চালানোর সময় চোখে পড়ছিল এবং সেই সাথে বাতাসের ঝোড়ো হাওয়া এতটাই তীব্র ছিল যে বাইকটি নিজের রাস্তায় অন্য পাশে চলে যাচ্ছিল, যার কারণে আমার বাইক চালাতে অনেক অসুবিধা হচ্ছিল। বাতাসের ঝড়ো হাওয়ার আসার সাথে সাথেই বাইকটি হঠাৎ রাস্তার অন্য পাশে চলে যেত এবং এর কারণে আমি সবচেয়ে বেশি ভয় পেতাম যে ভুল দিকে যাওয়ার কারণ অন্য কোনো গাড়ি আমাকে ধাক্কা না দেয় এবং এই কারণেই আমি বাইকের গতি অনেক কমিয়ে দিয়েছিলাম এবং এখন আমি ধীরে ধীরে আমার গ্রামের দিকে এগিয়ে যাচ্ছিলাম। হঠাৎ সেই ঝড় আরও ভয়াবহ রূপ নেয়। এখন সেই ঝড়ের সাথে সাথে কয়েক ফোঁটা বৃষ্টিও পড়তে শুরু করে এবং চারিদিকে অন্ধকার নেমে আসে। আমাদের গ্রাম থেকে শহরে যাওয়ার রাস্তাটি খুব নির্জন ছিল। সেই রাস্তায় খুব বেশি মানুষ ছিল না এবং থামার জায়গাও ছিল না। চারিদিকে কেবল বন ছিল। আমি জনবহুল এলাকা থেকে বেশ দূরে চলে এসেছিলাম। যখন বৃষ্টির ফোঁটা পড়তে শুরু করলো তখন আমি রাস্তার ধারে এক নির্জন জায়গায় ছিলাম, যেখানে বৃষ্টি থেকে নিজেকে বাঁচানোর জন্য কোথাও থামতে পারছিলাম না। ঝড়ের সাথে সাথে বৃষ্টির গতিও বেড়ে গিয়েছিল এবং ততক্ষণে আমি খুব ক্লান্ত হয়ে পড়েছিলাম।
চলন্ত বাইক চড়ে বৃষ্টির ফোঁটা পাথরের মতো আমার শরীরে আঘাত করছিল। সেই সময় আমি বৃষ্টি এবং ঝড়ের মধ্যে ধীরে ধীরে বাইক চালাচ্ছিলাম এবং আমার গ্রামের দিকে এগিয়ে যাচ্ছিলাম। ততক্ষণে চারিদিকে ঘন অন্ধকার হয়ে গেছে এবং এখন আকাশে বিদ্যুৎ চমকাতে শুরু করেছে। আমরা যখন শহর থেকে গ্রামে আসি অথবা গ্রাম থেকে শহরে যাই, তখন সেই পথে রাস্তার পাশে এক জায়গায় একটি বড় বটগাছ ছিল, যার ডালপালা এত লম্বা যে সে পুরো রাস্তা দখল করে ফেলেছিল এবং সেই রাস্তাটি ঠিক সেই বটগাছের নিচে দিয়েই চলে যায়। কখনো কখনো যখন কোনো ট্রাক বা ট্রাক্টর প্রয়োজনের চেয়ে বেশি বোঝা নিয়ে আসে, তখন সেই বটগাছের ডালে আটকে যেত। এখন সেই বৃষ্টির মাঝখানে যখন আমি বাইকে করে আমার গ্রামের দিকে যাচ্ছিলাম, সেই বটগাছটির আসার কথা ছিল। সেই বটগাছের পাশ দিয়ে যাওয়ার সাথে সাথেই আমি সেখানে কিছু একটা দেখতে পেলাম, যা দেখার পর আমি বুঝতে পারছিলাম না যে আমি আমার চোখের সামনে কী দেখেছি। বৃষ্টির ফোঁটায় ভিজে যাওয়া এবং ঝড়ের কারণে আমি ইতিমধ্যেই খুব ঠান্ডা অনুভব করছিলাম এবং এখন সেই দৃশ্য দেখার পর যখনই আমি আমার বাইকটি চালিয়ে সেই বটগাছের কাছে পৌঁছালাম, তখনই আমি দেখতে পেলাম যে রাস্তার মাঝখানে সেই বটগাছের ডালে একজন মহিলার কাটা মাথা ঝুলছে এবং তারপর তার চুল দিয়ে ডালের সাথে বেঁধে রাখা হয়েছে। কিন্তু যখনই আমার চোখ সেই মহিলার কাটা মাথার দিকে গেল, আমি দেখতে পেলাম যে তার চোখ খোলা ছিল এবং সে আমার দিকে তাকিয়েছিল। সেই সময় তাকে দেখে আমি হঠাৎ খুব ভয় পেয়ে গেলাম এবং মনে মনে ভাবলাম, আমি কি বাইকটি থামাবো এবং দেখব এটি কার কাটা মাথা? কিন্তু সেই সময় আমার চারপাশের পরিবেশ এমন ছিল যে আমি সেখানে থামার সাহস পাইনি এবং তাকে দেখার পরে আমি আমার বাইকের গতি বাড়িয়ে দিলাম। আমি আমার বাইকটি চালিয়ে সেখান থেকে চলে যাচ্ছিলাম। হঠাৎ আমার মনে হলো যে অনেক অ্যাক্সেলেটর দেওয়ার পরেও আমার বাইকটি দ্রুত গতিতে চলছে না। আর যখন আমি চলন্ত বাইক থেকে টায়ারের দিকে তাকালাম, তখন দেখলাম আমার বাইকের পেছনের চাকা পাঞ্চার হয়ে গেছে এবং এটা দেখে আমি খুব ভয় পেয়ে গেলাম, কারণ ততক্ষণ পর্যন্ত আমি সেই বটগাছ থেকে মাত্র চার পাঁচ কিলোমিটার দূরেই এসেছিলাম। এত অল্প দূরত্বে আসার পর আমার বাইকের টায়ার পাঞ্চার হয়ে যাওয়ার আমার কাছে ঠিক মনে হয়নি। ওই দৃশ্য দেখে আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম। সেই সময় আমাকে যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি পৌঁছাতে হবে, কিন্তু এমন পরিস্থিতিতে বাইকের পাঞ্চার আমাকে আরও ভয় পাইয়ে দিয়েছিল। তাই ইচ্ছার বিরুদ্ধেও সেখানে বাইক থামাতে হয়েছিল। বাইক থেকে নেমে যখন আমি টায়ারের দিকে তাকালাম, ততক্ষণে টায়ারের সব বাতাস বের হয়ে গিয়েছিল এবং এমন অবস্থায় আমি বাইক চালাতে পারছিলাম না। এরপর সেই বৃষ্টিতে ভিজে সেই ঝড়ের মাঝখানে আমি বাইক নিয়ে দ্রুত পায়ে গ্রামের দিকে ছুটতে লাগলাম। আমি মনে মনে ভাবছিলাম যে এত ঝড় আর বৃষ্টিতে আমি কোনো পাঞ্চারের দোকান খুঁজে পাবো না এবং পথে যদি কোনো পাঞ্চারের দোকানও থাকতো তাহলে এত ঝড় দেখে সে তার দোকান বন্ধ করে বাড়ি চলে গেছে। এখন আমি দেখতে পাচ্ছিলাম আমার চারপাশে কেবল ঘন অন্ধকার এবং তার উপরে ঠান্ডা বৃষ্টির ফোঁটা অবিরাম পড়ছে, যার কারণে আমি ততক্ষণে সম্পূর্ণ ভিজে গেছি। সেই সময় আমি সেই রাস্তায় এমন কোনো যানবাহন বা বাইক দেখতে পাচ্ছিলাম না যার কাছ থেকে আমি সাহায্য চাইতে পারি। এর পাশাপাশি সেই বটগাছে যা দেখেছি তা দেখে আমি খুব ভয় পেয়েছিলাম। এখন আমি আমার বাইক নিয়ে সেই রাস্তায় যা দেখেছিলাম তা দেখে আমার মনে হয়েছিল যেন কেউ আমার পিছনে কিছু হেঁটে আসছে। কিন্তু যখন আমি হঠাৎ থামলাম এবং পিছনে তাকালাম তখন আমি রাস্তায় কাউকে দেখতে পেলাম না। এবং যখনই আমি আবার এগিয়ে যেতে শুরু করলাম তখনই আবার আমার মনে হয়েছিল যে কেউ আমার পেছনে হাঁটছে, কারণ ততক্ষণে বৃষ্টির কারণে রাস্তায় প্রচুর জল জমে গিয়েছিল এবং আমার পায়ের শব্দের সাথে সাথে আমি অন্য কারো পায়ের শব্দ শুনতে পাচ্ছিলাম। সেই সময় রাস্তায় হাঁটার সময় জলের শব্দ আসছিল এবং এই শব্দের কারণে আমার মনে হয়েছিল যেন অন্য কেউ আমার সাথে এখানে হাঁটছে। কিন্তু যখনই আমি বারবার পিছনে তাকাচ্ছিলাম কেউ আমার পেছনে ছিল না। তখন ভয়ের মাত্রা আরও বেড়ে গিয়েছিল। তারপর হাঁটার সময় আমি ভাবলাম যে যদি আমি আমার বাইকের আয়নায় দেখি তাহলে আমার পেছনে যারা হাঁটছে তারা সেই আয়নায় আমার কাছে দৃশ্যমান হবে। এরপর যখনই আমি আবার অনুভব করলাম যে কেউ আমার পেছনে হাঁটছে, আমি সামনের দিকে হাঁটতে হাঁটতে চোখ কাত করে সেই আয়নার দিকে তাকালাম এবং আয়নার দিকে তাকানোর পর হঠাৎ আমার হাত এবং পা কাঁপতে শুরু করলো, কারণ আয়নায় আমি আমার পেছনে অন্য একজনকে হাঁটতে দেখতে পাচ্ছিলাম। কিন্তু সেই সময় আকাশ থেকে প্রচুর বৃষ্টি হচ্ছিল, তাই বাইকের সেই আয়নায় আমি স্পষ্টভাবে কিছু দেখতে পাচ্ছিলাম না। সেই সময় আমি খুব সাহসের সাথে এগিয়ে যাচ্ছিলাম, যদিও আমি জানতাম যে আমার পিছনে অন্য কেউ হেঁটে আসছে। এবং যখন আমি পিছনে তাকালাম তখন আমি তাকে দেখতে পেলাম না, কিন্তু আমি তাকে আয়নায় দেখতে পেলাম। এই সব আমার জন্য খুব ভয়ঙ্কর ছিল, কিন্তু তবুও আমি আমার শত্রুকে স্পষ্ট দেখতে পেলাম না। তারপর এক হাতে বাইক চালানোর সময় আমি অন্য হাতে আয়না পরিষ্কার করলাম এবং আয়না পরিষ্কার করার সাথে সাথেই আয়নায় সেই মহিলার মুখ দেখতে পেয়ে আমার চোখ বড় বড় হয়ে গেল। আমি ভাবলাম এটা কিভাবে সম্ভব হতে পারে, কারণ যে মহিলার মৃত মাথাটি আমি কিছুক্ষণ আগে সেই বটগাছে ঝুলতে দেখেছিলাম, সেই একই মুখের মহিলা এখন আমার পিছনে হাঁটছে। এবং এটি দেখার পরে আমি বুঝতে পেরেছি যে আজ আমি খুব বড় সমস্যায় পড়েছি, কারণ আমি আমার গ্রামের অনেক লোকের কাছ থেকে শুনেছিলাম যে সেই বটগাছে অনেক অশুভ আত্মা বাস করে, কিন্তু আমি গ্রামবাসীদের সেই কথাগুলিকে বাজে এবং মিথ্যা বলে মনে করেছি। আমার মনে হচ্ছিল এগুলো সব ওদের বানানো গল্প, কারণ তার আগেও আমি অনেকবার ওই রাস্তা দিয়ে গেছি কিন্তু এমন কোনো ঘটনার মুখোমুখি হইনি।
যার কারণে আমার মনে হচ্ছিল যে এই সব সত্যি। কিন্তু আজ আমার সাথে যা ঘটছে তারপর থেকে আমি সেই লোকেদের কথাগুলো মনে করতে লাগলাম। তারপর সামনে হাঁটার সময় হঠাৎ সাহস সঞ্চয় করে পিছনে তাকালাম এবং যখন পিছনে তাকালাম, প্রতিবারের মতো এবারও আমি পিছনে কাউকে দেখতে পেলাম না। এখন সামনে হাঁটার সময় আমার মনে হচ্ছিল যেন আমার পেছনে যে কেউ হেঁটে আসছে সে আমার উপর ঝাঁপিয়ে পড়বে এবং আমাকে পেছন থেকে ধরে এখানেই মেরে ফেলবে। এই চিন্তাটা আমার মনে বারবার আসছিল। তারপর সেই রাস্তা দিয়ে হাঁটার সময় আমি দূর থেকে একটি মাটির ঘর দেখতে পেলাম এবং তার বাইরে আমি একটি জ্বলন্ত আলো দেখতে পেলাম। আমার মনে হয় যদি আমি কোনোভাবে সেই বাড়িতে পৌঁছাই তাহলে যে আমার পিছু পিছু আসছে তার হাত থেকে আমি আমার জীবন বাঁচাতে পারবো। এরপর কিছুক্ষণের মধ্যেই আমি সেই বাড়ির খুব কাছে পৌঁছে যাই এবং দূর থেকে দেখতে পাই যে কাঁচা বাড়ির বাইরে একটি জ্বলন্ত লণ্ঠন ঝুলছে এবং এই লণ্ঠনের আলো দূর থেকে আমার কাছে দৃশ্যমান হচ্ছে। আমি যখন মনোযোগ দিয়ে তাকালাম তখন দেখলাম যে সেই বাড়ির দরজাও খোলা ছিল। এরপর আমি দ্রুত ওই বাড়ির দিকে হাঁটতে শুরু করি এবং সেই বাড়ির সামনে গাড়ি পার্ক করে সেই বাড়ির বাইরে গিয়ে ডাকি। আমি ডাক দেওয়ার কিছুক্ষণ পরেই একজন বৃদ্ধ লোক সেই বাড়ি থেকে বেরিয়ে আসে এবং আমাকে বলে, কি হয়েছে সাহেব? আমি তাকে বলি যে আমি বৃষ্টিতে ভিজে অনেক দূর থেকে আসছি এবং আমার বাইকটি পাঞ্চার হয়ে গেছে। আমি কি বৃষ্টি না থামা পর্যন্ত আপনার বাড়িতে কিছুক্ষণের জন্য থাকতে পারি? আমার মুখ থেকে এই কথা শুনে সেই বৃদ্ধ লোকটি আমাকে বলে, আরে এতে জিজ্ঞাসা করার কি আছে, তুমি এখানে আরাম করে বসো এবং বৃষ্টি শেষ হয়ে গেলে তখন যেও। এরপর আমার কি হবে তা আমার কোনো ধারণা ছিল না। সেই বৃদ্ধ আমাকে বসার জন্য একটা কাঠের তৈরি একটি চেয়ার এনে দিলেন, যার উপর আমি বসলাম এবং সেই বৃদ্ধ আমার সামনে বসে রইলেন। সেই সময় সেই বৃদ্ধ কম্বল দিয়ে ঢাকা ছিলেন। তাকে ঢাকা দেখে আমার মনে হলো বৃষ্টির কারণে খুব ঠান্ডা লেগেছে হয়তো, সেই কারণে এই বৃদ্ধ নিজেকে কম্বল দিয়ে ঢেকে রেখেছেন। সেই সময় আমি সেই কাঁচা ঘরের বাইরে ওই বৃদ্ধর সাথে বসেছিলাম। তখন সেই বৃদ্ধ আমাকে বললেন, বৃষ্টিতে তোমার খুব ঠান্ডা লেগেছে, আমি তোমার জন্য চা বানিয়ে আনবো। প্রথমে আমি তাকে বারণ করি, কিন্তু যখন সে জোর করে আমি তাকে হ্যাঁ বলে দিই এবং তারপরে সে তার ঘরের ভেতরে কাউকে চা বানাতে ডাকে। তারপর আমি তাকে জিজ্ঞাসা করি, তুমি ছাড়া এই ঘরে কে আছে আর? সে আমাকে বলে, আমার স্ত্রী আছে। তারপর চা দ্রুত আসতে দেখে আমি ভাবছিলাম যে এত তাড়াতাড়ি কিভাবে চা বানালো, কিন্তু সেই সময় আমার খুব ঠান্ডা লাগছিল, তাই আমি কিছু না ভেবেই সেই মহিলার কাছ থেকে চা নিয়ে নিই। আমি সেখানে বসে চা খেতে শুরু করলাম এবং বৃদ্ধ লোকটির দিকে দেখলাম বৃদ্ধ লোকটি তার চা খাচ্ছে না, সে এখনো পর্যন্ত এক চুমুকও চা খায়নি। তারপর আমি সেই বৃদ্ধ লোকটিকে বলি যে কি হয়েছে, তুমি চা খাচ্ছ না? তখন সে আমাকে বলে যে শুরু থেকেই আমার অভ্যাস যে আমি চা ঠান্ডা হওয়ার পরেই পান করি, গরম চা পান করার কারণে আমার দাঁতে ব্যথা শুরু হয়। তার মুখ থেকে এই কথা শুনে আমি ভেবেছিলাম যে হয়তো বার্ধক্যের কারণে এমনটা হচ্ছে, এবং তারপরে আমি আবার চা পান করতে শুরু করেছি। এখন যখনই আমি চা শেষ করে গ্লাসটা নামিয়ে রাখলাম, আমি গ্লাসটা নামিয়ে রাখার সাথে সাথেই সে তার মুখ থেকে ঘোমটা সরিয়ে ফেলল। আমার চোখ তার দিকে গেল এবং তাকে দেখার সাথে সাথেই আমার হৃদস্পন্দন দ্বিগুণ বেগে ধুকধুক করতে শুরু করলো এবং এই ঠান্ডা আবহাওয়ার মধ্যেও আমি ঘামাতে শুরু করলাম। কারণ যখন সেই মহিলা তার ঘোমটা সরিয়ে ফেলল, তখন আমি দেখতে পেলাম যে এটা সেই মহিলা যাকে কিছুক্ষণ আগে আমার পেছনে বাইকের আয়নায় দেখা যাচ্ছিল এবং যার কেটে ফেলা মাথাটা কিছুক্ষণ আগে সেই বটগাছ থেকে ঝুলছিল। এখন আমার দিকে তাকিয়ে সেই মহিলা অদ্ভুতভাবে হাসতে শুরু করলো। তাকে দেখে আমি বুঝতে পারলাম যে আজ সেই ডাইনি আমাকে তার ফাঁদে আটকে রেখেছে। সেই ডাইনিকে দেখার পর আমি খুব ভয় পেয়ে গেলাম। হঠাৎ সেই বৃদ্ধ লোকটিও যে কম্বলটি দিয়ে নিজেকে ঢেকে রেখেছিল তা খুলে ফেলল এবং তা সরিয়ে ফেলার সাথে সাথেই আমি দেখতে পেলাম যে বৃদ্ধ লোকটির কান নেই এবং তার জিভও মুখ থেকে ঝুলছে, ঠিক যেমন কুকুরের জিভ বের হয়ে থাকে। একইভাবে এইসব দেখার পর আমি খুব ভয় পেয়ে গেলাম। আমি বুঝতে পারলাম যে আজ এখানে আমার মৃত্যু নিশ্চিত, এখন কেউ আমাকে বাঁচাতে পারবে না। এবার সেই ডাইনি আর বৃদ্ধ লোকটা আমার দিকে তাকিয়ে অদ্ভুতভাবে হাসতে শুরু করলো। আর এখন তাদের হাসি ধীরে ধীরে খুব জোরে জোরে হচ্ছিল, আর তাদের হাসি যত জোরে হচ্ছিল তাদের রূপও ততই একই গতিতে বদলে যাচ্ছিল। আর ধীরে ধীরে সেই বৃদ্ধ লোকটার রূপ একটা পিশাচের মতো হয়ে গিয়েছিল। এখন আমি প্রাণ বাঁচাতে সেখান থেকে পালাতে চাইছিলাম, কিন্তু ভয়ে আমার শরীরে কাজ করা বন্ধ করে দিয়েছিল। সেই সময় আমার হাত পা কাঁপছিল এবং আমি চাইলেও সেখান থেকে পালাতে পারছিলাম না। তখন আমি বুঝতে পারলাম যে এই ভয়ে হয়তো হার্ট অ্যাটাকেই মারা যাব। আর সেই সময় আমি মেনে নিলাম যে সম্ভবত এটাই আমার জীবনের শেষ মুহূর্ত। আর জীবনের শেষ মুহূর্তগুলো আমি ঈশ্বরকে স্মরণ করতে শুরু করলাম। হে ঈশ্বর, জীবনে যদি আমি কখনো কোনো ভুল বা পাপ করে থাকি তাহলে দয়া করে আমাকে ক্ষমা করে দিন। আমি মনে মনে এইসবই ভাবছিলাম যখন হঠাৎ করেই তারপর আকাশে একটা জোরে বিদ্যুৎ চমকালো। এই বিদ্যুৎ চমকানোর শব্দের সাথে সাথে আকাশ থেকে একটা আলোর ঝলমল করলো, আর আমি যেখানে বসেছিলাম তার পাশেই বাজ পড়লো এবং সেই বাজ পড়ার সাথে সাথে এত ভয়ঙ্কর আওয়াজ হলো, সেই আওয়াজ শুনে আমি অজ্ঞান হয়ে গেলাম। তারপর হয়তো কয়েক ঘন্টা পর আমার জ্ঞান ফিরে এলো এবং যখন আমি চোখ খুলে চারপাশে তাকালাম তখন দেখলাম সব কিছু স্বাভাবিক। ততক্ষণে বৃষ্টি আর ঝড়ও থেমে গেছে এবং চারপাশের অন্ধকারও কেটে গেছে।
যখন আমি উপরে তাকালাম ততক্ষণে সন্ধ্যা হয়ে গেছে এবং এখন অন্ধকার হতে চলেছে। কিন্তু যখন আমি চারপাশে তাকালাম তখন রাস্তার পাশের একটি খোলা মাঠে শুয়েছিলাম। সেই সময় ওখানে কোনো মাটির কাঁচা ঘর ছিল না, বরং আমি আমার চারপাশে কেবল একটি খোলা মাঠ দেখতে পেলাম। কিন্তু যখন আমি আমার সামনে তাকালাম তখন আমি আমার সামনে দুটি ছাইয়ের স্তূপ দেখতে পেলাম এবং সেই ছাইয়ের স্তূপগুলি একই জায়গায় ছিল যেখানে ডাইনি এবং পিশাচ আমার সামনে বসেছিল। এরপরে আমি দ্রুত সেখান থেকে উঠে রাস্তার দিকে দৌড়তে থাকি, কিন্তু রাস্তার দিকে দৌড়তে গিয়ে দেখি আমার বাইকটি আমার পাশেই মাটিতে পড়ে আছে। এরপরে আমি গিয়ে বাইকটি তোলার সাথে সাথেই দেখি যে আমার বাইকের টায়ার পাঞ্চার হয়নি, বরং এটা একেবারেই ঠিক আছে এবং এতে বাতাসও ছিল। এটা দেখে আমি বুঝতে পারছি না যে আমার বাইকের টায়ার যদি পাঞ্চার হয়ে যায় তাহলে এটা নিজে নিজেই কিভাবে মেরামত হয়ে গেল। কিন্তু সেই সময় আমি এত ভয় পেয়ে গিয়েছিলাম যে আমি ওই সমস্ত তথ্যকে গুরুত্বপূর্ণ মনে করিনি, বরং আমি এটাকে আরও গুরুত্বপূর্ণ মনে করেছিলাম যে আমাকে এখান থেকে বেরিয়ে যে কোনো মূল্যে আমার গ্রামে পৌঁছাতে হবে। এরপর আমি সেখান থেকে বাইক স্টার্ট করে দ্রুত আমার গ্রামের দিকে রওনা দিলাম। যখন আমি আমার গ্রামে পৌঁছালাম তখন সন্ধ্যা হয়ে গেছে। আমি বাড়ি পৌঁছানোর সাথে সাথেই আমার পরিবারের সদস্যদের আমার সাথে ঘটে যাওয়া ঘটনা জানালাম। আমার মুখ থেকে ঘটনাটি শুনে আমার পরিবারের সদস্যরা খুব ভয় পেয়ে গেল। যখন আমি আমার পরিবারের সদস্যদের ঘটনাটি বলছিলাম তখনই আমাদের বাড়িতে দু একজন প্রতিবেশীও এসেছিল এবং তারাও তা শুনল। পরের দিন সকাল নাগাদ পুরো গ্রামে আগুনের মতো ছড়িয়ে পড়েছিল যে গত রাতে শহরে যাওয়ার পথে সেই বটগাছের কাছে নবীনের সাথে একটি ঘটনা ঘটেছিল। ঘটনাটি শোনার পর গ্রামের অনেক বয়স্ক মানুষ আমাদের বাড়িতে এসে বাবাকে বলেছিল যে সেই বটগাছটি অনেক অশুভ আত্মার অবস্থল ছিল, কারণ সেই জায়গায় অনেক দুর্ঘটনা ঘটেছে যেখানে অনেক মানুষ মারা যায় এবং তারপর সেই লোকেদের আত্মা সেখানে ঘুরে বেড়ায়। সেই বৃদ্ধ কাকা আমাদের বলেছিলেন যে তিনি ছোটবেলা থেকেই শুনে আসছে সেই বটগাছের কাছে অনেক মানুষের সাথে অনেক ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। তাই তিনি আমাকে বলেছিলেন যে আজ থেকে আমার আর কখনো একা বাড়ি থেকে বেরোনো উচিত নয়। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের সত্যি ভৌতিক কাহিনী। তো কেমন লাগলো এবং তোমরা কোথা থেকে শুনছো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এখন তোমরাও তোমাদের সত্যি ভৌতিক কাহিনী পাঠাতে পারো সত্যি ভৌতিক কাহিনী at the rate Gmail dot কমে। তো আমরা আবার শীঘ্রই সত্যি ভৌতিক কাহিনী নিয়ে উপস্থিত হব তোমাদের সামনে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকবে।